এত কাম করি তাও নাম পাই না আমার হরির কাছে। আমার স্বামী গেছে বিদেশে, এত টেহা পাড়ায়, তাও আমাকে দেখালে কাম করে একটা ভালো কাপড়ও পিন্দিবার দেয় না। আর কতই না জ্বালা সহ্য করবো, আমার সহ্য না। একটা থালি বাসন না ধোয়ার জন্য একটা মানুষ থাকলে তাও তো হয়, গোতরে কাপড় চোপড় সব দিয়ে দেন আগে, এত কি আর সহ্য হয়।
বউ বউ কোনে গেছে মাগির মিয়া? এ আল্লাহ, এই বস্তুটা এত নেত্রা, সব কিছু দুইছে, এটা তেল ধোয়া না কোনা। মাগির মিয়া খালি খাবার দেও, বগা বজাই করে খালি খাই হারে, দেখি কোনে গেছে মাগির মিয়া গেল কোনে? হ্যাঁ, এই যে থালি বাসন যে দুইটা, এটা কেরা দিব? এটা তোমার কোন মায়ের নাঙে দিব? হ্যাঁ, দোয়া নাকবো না, খালি স্টাইল করার বয়ে বয়ে খাওয়া, খাওয়াটা তো এরম জানো। হ্যাঁ, তাড়াতাড়ি দাও, ভালো করে দিও থালি বাসন।
কোনে গেলা? আইসেছে হনো
কি কও, ডাক পর কে কি হইছে?
ডাহি বানি কিসের নিগা বাজারে যামু, বাজার করে নিয়ে আসি গা। আর এই যে হনো, এই বেড়ার বোরের হাতে অত মানুষে ওইরকম ঝগড়া করে, নাড়াই করে সবসময়, অত নাড়াই করা ভালো। আর গেদা থাকে বিদেশে, বিদেশে থেকে টেহা টোহা পাঠায়, পয়সাগুলা তো আমরাই খাইতেছি, আমরাই পাইতেছি। আর মানুষও একটা রাগ পার নিকে কয় রাখো না তুমি, বেড়ার বই দিয়ে মানুষ অত কাম করে, মানুষে কি করবো?
দেখো, বাড়িতে থাকবা, ভালো করে থাকবা, বেড়া বেড়াতে ভালোবাসা দেখা নাকবো না তোমার। বেড়ার বউ কি করে রাখা নাগে ওটা আমি জানি, তোমার তো বেশি বুঝি আমি, বোঝো নাই? বেশি বেড়ার বউ দরদ দেখালে বেড়ার বউ হুস্তায় বাড়িতে বাই করে দিবি।
বাড়িতে তো আইলাম, বাড়ির ব্যাগ তো ফোন করে আইসি নাই। আজকে আমাকে দিয়ে তো সব আচরিত হয়ে যাবো গা। আর বাড়ি ঘরের অবস্থা এইটাই না, কোনটা বাড়ি ঘর ভালো করে চিনতেছি না। ও এইটাই লাগে তো। মা বাবা দেখো আমি আয়া পড়ছি। জয়বানু কনে গেলাও?
তুমি আবার চাও মা আব্বা দেখেন কে আইছে।
দাও বাবা, ব্যাগ দাও।
ব্যাগ নিয়ে কি করবো মা? ভাবছিলাম না কই আইছি তোমার সবাই আমি আচরিত বানামু, আর আমি নিজে আচরিত হয়ে গেছি গা। আমার এই সুন্দর বউটা দিয়া এই রোদের মধ্যে কত কাম করাইতে চাও, কত কষ্টের কাম করতেছে। আরো আমি বিদেশ থাকা অবস্থায় কত যে কি করাইছে ওটা আল্লাহ জানে।
ওইসব বাদ দাও, করে নাও কাপড়।
হ নও যাই। আমার মা মনকে তোমাকে খুব অত্যাচার করছে না?
না অত্যাচার করবো কে, কিছু তো কর নাই।
তুমি একটা বারও আমার কোনো সময় কও নাই না, তোমাকে এত অত্যাচার করার পরেও তুমি আমাকে একবারও কও নাই। আর আমার বন্ধুর কাছে সব শুনছি আমার মায়ে তোমাকে খুব জ্বালাইছে, কিন্তু আমার মা বন্ধুর কথা আমি কোনো সময় বিশ্বাস করি নাই কে। এবার তো আমি এক মুহূর্ত থাকবার চাই না, চলো আমরা যামগা।
আব্বা মা আইসছে, বাইরে আইসছে।
হ্যাঁ গেদা ডাহস কে কি কস? আরে ব্যাগ নিছে গারে দেখি, ব্যাগ কে গারে?
ব্যাগ নিছি, ব্যাগে কাপড় চুপুর। আর আমার তোমরা মাফ করে দিও, তোমার বাড়ি ঘরে যে তোমার দিয়ে থেকে গেতেছি গিয়া। আমি কোনোদিন ভাবছিলাম না যে আমার বউরে তোমরা এত অত্যাচার করবা, বুঝছাও? আমি কোনোদিন ভাবছিলাম না। আর বিদেশ থেকে তোমার নিগে রাত দিন চব্বিশ ঘন্টা কষ্ট করে আমি ইহা পাঠাইছি, তোমার বৌমার একটা ভালো একটা কাপড় কিনে দাও নাই, দেখো কোন না কাপড় কিনা রাখছাও, কোনোদিন আমি ভাবছিলাম না। আর বিদেশ থেকে টিয়া পাঠাইছি যে বাড়ির জন্য একটা কাজের একটা মেয়ে রাখো, আর যত কাজ আছে বাড়িতে সব তোমার বৌমা দিয়ে করাইছাও।
আমি তো করাই নাই, তোমার মাই করাইছে, আমি তো এরকম ভালোই
আমাকে মাফ করে দাও ও মা, তুমি মাফ করে দাও, তোমার তো অত্যাচার করছি, আমার করাটা সম্ভব নাই, আমার একলা বাড়িতে থুয়ে তোমরা যাইও না।
তোমারে কি মাফ করবো? মাফ করার তো কোনো জায়গা নাই কে। তোমারে আমি কোনোদিন সৎ মা বিলা ভাবি না, আমি নিজের বিলা ভাবছিলাম, আর তুমি আমার কোনোদিন নিজের ছেলে হিসাবে ভাবো নাই কে। বিদেশ থেকে যত টাকা পাঠাইছি সব তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, আমার বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাই নাই, বাবার অ্যাকাউন্টে টাকা পাঠাই নাই, সব তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছি। আর তুমি অন্য টাকা খালি খরচা করছাও, বাড়ির নিকে তুমি কিছুই করো নাই, বাড়িতে এসে তুমি কিছুই করো নাই, তুমি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খাইছাও, আঙ্গুর জন্য কিছুই করো নাই কে।
গিয়া বাদ দাও, মা যদি নিজের ভুল নিজে বুঝছে তাহলে আমাকে জানাবো না বাড়ি থেকে, আমরা এই বাড়িতেই থাকি।
দেখছাও তোমার বউ মাক দেহ এত অত্যাচার করার পরে এ বাড়ি থেকে যাবার যাচ্ছে না, খালি তোমার মহাব্বাতে। তোমার বৌমা তোর কোনোদিন ভাবে নাই যে আমি সৎ বেটার বউ, আর তোমরা এটা ভাবো নাই কে।
বাবা ঠিকই কইছাও তুমি, যে অত্যাচার করে আমার চোখের সামনে আমি কতগুলো ক্ষেত্রে আমি দেখছি বাবা, হাই রে অত্যাচার করছে তোমার মা, কথা ঠিক কইছাও তুমি। এই বাড়িতে থাকলে আমার বেটার বই মা ইরা হালা দিব, তুমি ওর থেকে তুমি বাড়িতে ফাঁকে যাই রে সংসার টংসার করে খাওগা, আর এলা মাঝে মধ্যে আমাকে ফোন করো, আমি বুড়া মানুষ, আমি চিন্তাও করি তোমার নিগা।
মা থাকো, বাবা থাকো, তুমি থাকো, আর তোমরা শরীরের যত্ন নিও। আর যত টাকা পয়সা আছে তোমার তো সারা জীবন অভাব পড়বো না, তো তোমরা শরীরের যত্ন নিও। আমি গেলাম গা।
খাওয়া এখন এই যে বেটাও গেল গা, বেটার বইও গেল গা, এখন খা ভালো করে, খালি ক্যাশ ক্যাসার জাল অত্যাচার চাপা দেওয়া। এখন এই যে বেটা কামাই করে দিতেছে, দিছে খাইছি বিদেশে থেকে টাকা পাঠাইছে, আর রাজা রানীর মতো চলছে। এখন আমাকে কিভাবে করে চালাইবা? এখন বেটা যদি কামাই না দেয়।